নামাজের সঠিক নিয়ত আমরা অনেকেই জানি না। তো আজকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সঠিক নিয়ত আপনাদেরকে বলে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই সঠিক নিয়ত শিখতে পারে। তো ভাই, আমরা অনেকেই আছি, আমরা আরবি নিয়ত করে থাকি। আরবি নিয়ত যারা পারেন তারা অবশ্যই করবেন, আর যারা পারেন না তারা ভুলেও আরবি নিয়ত করতে যাবেন না। কারণ আপনার যদি একটা শব্দ ভুল হয় তাহলে আপনার নিয়ত হবে না এবং আপনার নামাজও হবে না। তো আমরা এভাবে নিয়ত করব। যদি আপনি ফজরের নামাজ নিজে নিজে পড়েন তাহলে নিয়ত করতে হবে এভাবে, আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিবলামুখী হইয়া আদায় করিতেছি। আর জোহর হলে ফজরের জায়গাত জোহর বলবেন, আসর হলে আসর বলবেন, মাগরিব হলে মাগরিব, এশা হলে এশা। আর যদি ইমামের পিছনে আদায় করেন তাহলে এভাবে বলতে হবে, আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া আদায় করিতেছি। এভাবে জোহর হলে জোহর, আসর হলে আসর, মাগরিব হলে মাগরিব, এশা হলে এশা। এটাই হচ্ছে সঠিক নিয়ম নিয়তের। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।